বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা আপুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো মিষ্টি কুমড়ার শাক ভাজির রেসিপি। তো চলুন দেখে নেই। তো শাকটা প্রথমে আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে কড়াইতে বসিয়ে দিয়েছি, সামান্য লবণ দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এখানে কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। শাকটা দেখেন অলরেডি অনেক কমে গেছে। আর এই শাকটা আজকে ভাজি করব, একদম কালার চেঞ্জ হবে না, সবুজ কালারই থাকবে, রং স্বাদ কিচ্ছু নষ্ট হবে না। তো সবাই দেখতে থাকুন শাকটা কিভাবে ভাজি। আর শাক ভাজির সময় অবশ্যই চুলার আঁচটা হাইতে রাখবেন, না হলে ওটার কালার নষ্ট হয়ে যায়, একটা কীরকম একটা কালচে রং চলে আসে, হলুদ হলুদ। তো সেটা হবে না, শাকটা সবুজই থাকবে, সেভাবেই আজকে ভাজি করে নেব। তো এখানে আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তো সবাই আমার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন, অবশ্যই সুন্দর মতামত জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আবারও বলছি, যেসব আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই তাদেরকে বলছি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো সবাই দেখবেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন এখানে পানিটা শুকিয়ে আসছে, কালারটা কিন্তু এখনও চেঞ্জ হয় নাই, সবুজই আছে। তো সবসময় চুলার আঁচটা হাইয়ে রেখে এটা ভাজতে হবে বা সেদ্ধ করতে হবে, তাহলে কালার চেঞ্জ হবে না। আর আমি কখনোই শাকের পানি ফেলি না, আমি শাকের পানিটা শাকের সঙ্গে একদম সেদ্ধ মানে শুকিয়ে নেই, কারণ পুষ্টিগুণ ওর মধ্যেই থাকে। তো শাকের পুষ্টিগুণ রেখে সবুজ রেখে ভাজি করার রেসিপিটা আজকে দিয়ে দিলাম। তো এখানে শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি একটা বলে ঢেলে নিচ্ছি। তো এখানে ঢেলে এখন কড়াইটা আবার বসিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আর অবশ্যই শাক ভাজির সময় একটু তেলটা বেশি দিতে হয় কালারটা সুন্দর রাখার জন্য। এটা হলো দ্বিতীয় সিক্রেট, যে শাক ভাজির সবুজ কালার ধরে রাখতে এবং পুষ্টিগুণ ধরে রাখতে সামান্য তেলটা একটু বেশি দিতে হয়।
তো এই তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছিল আর একটু তেল লাগবে, এই জন্য এখানে আমি আর একটু সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি এখন পেঁয়াজ, মরিচ আর রসুন একসঙ্গে দিয়ে দিব। এখানে যা ঝাল যে যেরকম খেতে চান সেই রকম পরিমাণে মরিচটা দিবেন। তো এখানে আমি মরিচটা দিয়েছি, কাঁচা মরিচটা একটু বেশি দিয়েছি ঝালের জন্য। আর এখানে আরও কিছু আমি শুকনা মরিচ দিয়ে দিব। শুকনা মরিচটা আমি কেটে কেটে দিব যাতে ঝালটা একটু হয়, কারণ কুমড়োর শাকে একটু ঝালটা বেশি দিলে ভালো লাগে। এখানে আমি অনেকটা কাঁচা মরিচও দিয়েছি, আর এখানে আমি এখন আবার শুকনা মরিচও দিয়ে দিব। আর রসুনটাও আমি এখানে কুচি করে কেটে নিয়েছি, কারণ গোটা রসুন আমার ভালো লাগে না, এই জন্য আমি সবসময় শাকের মধ্যে পেঁয়াজ যেরকম কুচি করে কাটি, রসুনটাও আমি কুচি করে কেটে নেই, তাহলে আমার কাছে ভালো লাগে। আমি ডাল রান্নাতেও কুচি করে কেটে দিই, শাকেও দিই। তো এভাবেই আমি দিয়ে দিচ্ছি। তো এখন একটু ভাজা হলেই শুকনো মরিচটাও কেটে দিয়ে দিব। কাটতে ভুলে গেছিলাম, এই জন্য পরে আমি এটা কেটে দিচ্ছি এখন। অবশ্য সবাই পুরো ভিডিওটাই দেখবেন, আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করে দিবেন। তো এখানে আমি আমার পেঁয়াজ, মরিচ আর রসুনটা একটু নরম হয়ে এসছে, এই পর্যায়ে আমি শুকনো মরিচগুলো কেটে দিচ্ছি। শুকনো মরিচ আমি গোটাও ভেজে রেখেছি শাক দিয়ে খাওয়ার জন্য। তো এখানে অনেকগুলা শুকনো মরিচই আমি কেটে দিব, দেখুন। তো আমার অনেক ভাইয়ারা আপুরা আছে যারা আমার ভিডিওগুলো দেখে পছন্দ করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো দেখেন অথচ একটা কমেন্ট করেন না, লাইক করেন না, তাদেরকে বলছি অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আর দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি দেখুন শুকনো মরিচটা কাটা হয়ে গেছে, তো এখন ভালো করে এটা আমি ভেজে নেব। দেখুন এটার কালার চেঞ্জ হয়ে আসছে। আর একটু আমি ভেজে নেব এটা, কারণ আর শাকে সবসময় একটু পেঁয়াজ রসুন বেশি দিলে স্বাদটা বেশি হয়। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি শাকে একটু পেঁয়াজ রসুন বেশি দিতে, মানে ওটার ঘ্রাণই অন্যরকম একটা হয়।
তো এখানে ভাজা দেখুন অনেকটাই হয়ে এসছে, মরিচটা আর একটু হবে, তারপরে আমি শাকটা দিব। আর একটু ভেজে নিচ্ছি। আর দেখলেন তো কিভাবে শাকটা সবুজ রাখার টেকনিক। এই সব সময় শাক ভাজির সময় চুলার আঁচটা বেশি দিবেন আর তেলটা বেশি দিবেন, তাহলে দেখবেন শাকের কালারটা একদম ঠিক আছে আর পুষ্টিগুণে স্বাদে সব সময় ভালো থাকবে। তো দেখুন আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন শাকটাও দিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব পেঁয়াজ রসুনের সঙ্গে। আর যেহেতু এখন একটু পানি পানি আছে, একদম শুকাই গেছিল না, এজন্য একটু ভালো করে এটা ভেজে নিতে হবে সময় নিয়ে। আমি এখন যদি অনেক সময় ধরেও ভাজি এটার কালার চেঞ্জ হবে না, অবশ্যই তা দেখতে পাবেন। আমি অনেক সময় ধরেই ভাজবো এটা, কারণ পানির একটা যে ভাবটা ওইটা থাকবে না। একদম সুন্দর মাখা মাখা করে আমি এটা ভেজে নিব। দেখুন আমার শাকের কিন্তু কালার একদমই চেঞ্জ হয় নাই, সবুজই আছে। তো এভাবেই সবাই ট্রাই করবেন, ভেজে খেয়ে দেখবেন, অসম্ভব মজা লাগে এই শাকটা আমার। বিশেষ করে এই শাকের ডাঁটাটা আমার অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর লাস্টে আবারও সবাইকে বলছি, সবাই আমার ভিডিওটা দেখবেন, কেমন লেগেছে লাইক কমেন্ট করে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই একটু সাপোর্ট করবেন, যেন আপনাদের সহযোগিতা ও ভালোবাসায় এগিয়ে যেতে পারি। তো আমার শাকটা রেডি হয়ে গেছে, এখন সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কালারটা একদম কত সুন্দর আছে। তো আমার কাছে তো অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। কুমড়া শাকটা আমার কাছে অনেক, লাউ শাক, কুমড়ো শাক এগুলো আমার কাছে বেশি পছন্দ। আর কলমি শাকটা আমি অনেক পছন্দ করি। তো চলুন এখন দেখিয়ে দেই যে ফাইনাল লুকটা কেমন এসেছে।
তো এখানে আমি তুলে নিচ্ছি শাকটা, তুলে দেখিয়ে দিচ্ছি। তো চলুন এখন সার্ভ করে দেখিয়ে দেব। শাকটা আমার অলরেডি হয়ে এসছে, দেখুন ফাইনাল লুকটা। তো বলেন তো শাকের কালারটা কেমন লাগছে? একদম সবুজ আর স্বাদে গুণে পারফেক্ট।